মাঝে শান্তির বাড়ি।
উদ্বোধনী সঙ্গীত সমাপ্তি। Dean Professor Aniruddha Das, Registrar Doctor Durlabh Sarkar, Maulana Fazle Haque, Controller of Examination Doctor Shubhamoy Bhowmik.
অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো। সকল দ্বন্দ্ব বিরোধ মাঝে জাগ্রত যে ভালো, সেই তো তোমার ভালো। পথের ধুলায় বক্ষ পেতে, সেই তো তোমার গেহ। সমর ঘাতে অমর করে।
উচ্চারণ করবেন অপর্ণা বসু। আমি আমাদের অতিথিকে লাইটের সামনে আসার জন্য অনুরোধ করব। প্রদীপ প্রজ্বলন।
সব ফুরাবে বাকি রহে অদৃশ্য যে দান, সেই তো তোমার দান। মৃত্যু আপন পাত্রে ভরি বহিছে যেই প্রাণ, সেই
দাদা, আজকে কি কর্মসূচি ছিল আপনার?
আজকে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী আমরা রায়গঞ্জ পৌরসভার পক্ষ থেকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে আজকে পালন করছি।
তো তোমার প্রাণ। বিশ্বজনের পায়ের তলে ধূলিময় যে ভূমি, সেই তো স্বর্গভূমি।
আমরা তার মূর্তির পাদদেশে এই শপথ নিয়ে আমরা ঘরে ফিরব যে আমরা শান্তির বিশ্ব তৈরি করব, শান্তির রায়গঞ্জ উত্তর দিনাজপুর জেলা ভারতবর্ষ তৈরি করব, যেখানে জাতিভেদ থাকবে না, যেখানে আমরা দেশকে সুদৃঢ় জায়গায় প্রতিষ্ঠিত করবার লক্ষ্য নিয়ে আমরা শপথ গ্রহণ করে ঘরে ফিরব।
সব।
সেই প্রতিজ্ঞাবদ্ধ হবার জন্যেই আমরা আজকে শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে আমরা পালন করেছি রায়গঞ্জ পৌরসভার উদ্যোগে। আজকে বণিক সভার সদস্যগণ, West Dinajpur Chamber of Commerce Merchant Association, জেলার বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী মহাশয় সহ আমাদের রায়গঞ্জ পৌরসভার সম্মানীয় কোঅর্ডিনেটরগণ, প্রাক্তন সিআইসি মেম্বারগণ আজকে এখানে উপস্থিত হয়েছেন। এটা আমাদের কাছে গর্বের এবং আনন্দের যে আজকে আমরা শহীদ ক্ষুদিরাম বসুর জন্মজয়ন্তী শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করতে পারছি। তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবার মধ্যে দিয়ে দেশ এবং জাতি গঠনের জন্য আমরা আজকে এখানে সংঘবদ্ধ হব এবং আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে ঘরে ফিরব। এটাই হোক আজকে দিনে আমাদের সব
যুব সমাজকে কি বার্তা দেবেন আজকের দিন?
আছেন
সবাইকে ঐক্যবদ্ধভাবে রায়গঞ্জকে সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্য আমরা আহ্বান জানাবো।
পারভিন খাতুন এবং সোমা মণ্ডল বরণ করে নিচ্ছে। স্বামীজি উপস্থিত আছেন আমাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন ডিন অফ আর্টস মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা এবার বরণ করবো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর দুর্লভ সরকারকে বরণ করে নেওয়া হচ্ছে। আমরা এবার বরণ করবো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের controller of examination doctor Shubhamoy Bhowmik ভৌমিককে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন মৌলানা ফজলে হক, উনি মদিনা জামে মসজিদের মসজিদের মৌলানা সাহেব, ওনার উপস্থিত। মুক্তা ম্যাডাম আমাদের মধ্যে উপস্থিত আছেন, মুক্তা দত্ত গুপ্তা ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, মুক্তা ম্যাডামকে বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী কাজল মোদক। আমাদের মধ্যে উপস্থিত আছেন শ্রী বিশ্বনাথ রয়, বিশ্বনাথ রয় মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে। হ্যালো,
স্যার, আপনার নাম, কি দায়িত্ব আছে?
আমি ডক্টর মোহাম্মদ কামরুল হাসান, আমি রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর ডিফারেন্টলি এবলড এরই ইনচার্জে আছি।
আজকে কি প্রোগ্রাম চলছে?
আজকে হচ্ছে third December, International Day of Person with Disability, অর্থাৎ এক কথায় বিশ্ব প্রতিবন্ধী দিবস। তো আজকের এই দিনটি সারা বিশ্বে পালিত হচ্ছে, সেরকম রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে আজকের দিনটি পালন করা হচ্ছে।
কি কি অনুষ্ঠানের মধ্যে অনুষ্ঠান পালন করছেন আপনারা?
আজকে মেনলি এই অনুষ্ঠানটা রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় হওয়ারই কথা ছিল, কিন্তু আমাদের ইউনিভার্সিটিতে নানা রকমের প্রোগ্রামের জন্য আমরা পিআরডি হলটা ফাঁকা পাইনি, তার জন্য আমাদেরকে এই প্রোগ্রামটা বিধান মঞ্চে আনতে হয়েছে। এবং হ্যাঁ, এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হলো রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় অনারেবল ভাইস চ্যান্সেলর প্রফেসর দীপক কুমার রয়ের উদ্বোধনী ভাষণের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানটার মধ্যে আমরা এটা বলতে চাইছি যে উনিশশো বিরানব্বই সাল থেকে আজকে এই দিনটি থার্ড ডিসেম্বর দিনটি পালন পালিত হয়ে আসছে। এর একটাই বার্তা দেওয়ার জন্য অনুষ্ঠানটি সারা বিশ্বে আজকে পালিত হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা আছে, ডিফারেন্টলি এবলড, তারাও সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। As we are the important of the society, সেরকম তারাও সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। তাদের মধ্যে সচেতনতা তৈরি করা, তারা যাতে পিছিয়ে না পড়ে, তাদের সমস্যার সমাধানগুলো চিহ্নিত করা এবং সেগুলো দূর করা, এর জন্য আজকে এই আলোচনা চক্রের আয়োজন করা হয়েছে।
স্যার, রায়গঞ্জ ইউনিভার্সিটিতে কয়েকজন স্কলার রয়েছে যারা ডিজাইন, কিন্তু তাদের আজকে দেখা গেল না, কারণ?
হুম তাদেরকে ইনভাইট করা আছে, হয়তো পরে আসবে। প্রত্যেকে কার্ড দেওয়া আছে, আমি ফোনও করেছিলাম, তাদের আসার কথা, এবং জানি না তারা কি কারণে এখন পর্যন্ত এসে পৌঁছাতে পারেনি। আসলে আজকে ক্লাসও হচ্ছে, আমাদের জানুয়ারি মাসে পরীক্ষাও আছে, ফলে সব ছাত্রছাত্রী তো এসে পৌঁছাতে পারছে না, সেটা একটা কারণ। আর তাছাড়া ইউনিভার্সিটি থেকে এটা বেশ কিছুটা দূরে, ফলে আজকে হয়তো উপস্থিতির হার একটু তুলনামূলক কমই আছে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.